শনি গ্রহ বক্রগতি হচ্ছে ১৩ই জুলাই থেকে ২৮ নভেম্বর ২০২৫। কন্যা রাশি যদি আপনি হয়ে থাকেন তাহলে আপনারা কেমন ফলাফল পাবেন? কর্মফলদাতা কারক গ্রহ শনি, তাই অবশ্যই পূর্ব যে কর্ম করেছেন সেই কর্মের পরীক্ষা এখন কিন্তু নেবেন স্বয়ং শনি মহারাজ। এই যে সপ্তম ঘরে অবস্থান করে আছে এই মুহূর্তে আপনার রাশি থেকে মীন রাশির ঘরে। শনি গ্রহ আপনার পঞ্চম এবং ষষ্ঠ ঘরের অধিপতি গ্রহ। যে গতিতে শনি গ্রহ ঘোরে সেই গতিটা মন্থর হচ্ছে, এই কারণেই একে retrograde বা বক্রগতি বলা হয়ে থাকে। তাই কন্যা রাশি আপনারা যারা রয়েছেন, আপনারা বিবাহিত জীবনে একটু ভুল বোঝাবুঝির মধ্যে পড়তে পারেন, আপনাদের দুজনের মধ্যে একটু মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে। এবং যারা ভালোবাসার সম্পর্কের মধ্যে রয়েছেন, এই ভালোবাসার সম্পর্কে একটি কিন্তু চূড়ান্ত সিদ্ধান্তে আপনাদের পৌঁছতে হবে। তবে আপনারা যারা ভালোবাসার মধ্যে রয়েছেন, কোনো ক্রমে আপনাদের ভালোবাসা বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল, সেই ভালোবাসা, পুরানো ভালোবাসা আবার নতুন রূপে কিন্তু আপনাদের জীবনে আসতে পারে। যারা অংশীদারি ক্ষেত্রে যুক্ত রয়েছেন, ব্যবসা করেন, সেক্ষেত্রে আপনার মনের সঙ্গে, মতের সঙ্গে আপনার যারা পার্টনার রয়েছেন তাদের সঙ্গে মতের অমিল হতে পারে। এবং চুক্তি বা ডিল সাইন করার আগে অবশ্যই আপনারা ভালো করে ভেবে তারপরে করবেন। পুরানো ব্যর্থ প্রকল্প, সেই প্রকল্প আবার নতুন করে কিন্তু শুরু হতে পারে। এইটা যথেষ্ট আপনাদের দিক থেকে পজিটিভ সাইন। সমাজের সম্মান বিষয়টা কিন্তু যথেষ্ট জড়িত থাকে প্রত্যেক ব্যক্তির। তাই যে কর্মগুলি করছেন, চিন্তাভাবনা যেগুলি করবেন, সেগুলি অবশ্যই যেন আপনার মান সম্মান বজায় থাকে, অটুট থাকে, সেই দিকে লক্ষ্য রেখে অবশ্যই করবেন। কাউকে বিশ্বাস করার আগে সেই ব্যক্তির সম্বন্ধে ভালো করে আপনি জানার চেষ্টা রাখবেন, ইনফরমেশান নেবেন, কারণ ভালো ভালো কথা বলে আপনাকে মোহিত করতে পারে। এটি অবশ্যই আপনাদের প্রয়োজন আছে। এবং অবশ্যই সততা বজায় রেখে সমস্ত কাজ করার চেষ্টা রাখবেন। যদি আপনাদের বিবাহিত জীবনে কোনো রকম সমস্যার মধ্যে আপনারা পড়েন বা তর্ক বিতর্ক হয়, একটু চুপ করে যাবেন, সেখানে অবশ্যই জিনিসটা আরও ভালো হবে। চিন্তাভাবনার মধ্যে পরিবর্তন অবশ্যই আপনাদের আসছে এবং যাহাই কর্ম করছেন সেই কর্মের মধ্যে একটু চ্যালেঞ্জ কিন্তু আপনাকে নিতে হবে। পূর্বে যে কাজের মধ্যে যতটুকু সময় দিচ্ছিলেন সেই কাজের মধ্যে একটু বেশি আপনাকে সময় দিতে হবে। তা বলে কি আপনাদের মানসিকতা, মোরাল কি ডাউন হবে? না, কারণ এটি আমি শনি গ্রহ যে বক্রগতি হচ্ছে সেই হিসাবে কি ফলাফল পেতে পারেন সেটি আলোচনা করছি। কিন্তু অন্যান্য গ্রহের সামগ্রিক যখন অবস্থান আপনি দেখবেন বা রাশিফল শুনবেন, সেখানে অন্যান্য গ্রহের অবস্থান ভেদে ফলে কিছুটা তারতম্য অবশ্যই হবে। তবে সাধারণত শনিগ্রহ বক্রি থাকলে, অর্থাৎ ধীর গতিতে হলে এবং যেহেতু আপনার সপ্তম ঘরে অবস্থান করে আছে, কিছুটা হলেও আপনাকে চ্যালেঞ্জের সম্মুখীন হতে হবে। তবে পুরানো যে বিষয়গুলো নিয়ে আপনি অগ্রগতি রাখছিলেন, যে কাজের মধ্যে আপনি তেমন গুরুত্ব দিচ্ছিলেন না, যেটা নিয়ে ততটা ভাবছিলেন না, সেখানে কিন্তু আবার নতুন করে আপনাদের চিন্তাভাবনার সময় এসেছে। অবশ্যই ধৈর্য এবং সংযম রেখে, মনের মধ্যে আত্মবিশ্বাস রেখে আপনারা সমস্যা নিয়ে আলোচনা করবেন কারোর সঙ্গে। ধৈর্য আত্মবিশ্বাস রেখে কাজ করবেন এবং সমস্যা থাকলে অবশ্যই আলোচনা করবেন, সেখানে তার ফলাফল অবশ্যই পাবেন। কন্যা রাশির আপনারা যারাই রয়েছেন, কারণ আপনি আগে যে বিষয়টা খুব সহজভাবে ইজিভাবে ভাবছিলেন ততটা কিন্তু নয়, একটু কঠিন হবে পরিস্থিতি। তবে আপনারা সংঘর্ষ যেমন পূর্বেও করছিলেন, এই যে retrograde হওয়ার ফলে সংঘর্ষটা একটু বেশি করতে হবে। তবে আপনাদের মধ্যে যে চিন্তাভাবনা কন্যা রাশির আমরা যেটি দেখি সবসময় কিন্তু কীভাবে নিজেকে স্টাবলিশ করা যায়, কীভাবে যাই কাজ করে যে কোনো, কীভাবে উচ্চতায় যাওয়া যায়, কারণ কন্যা রাশির অধিপতি গ্রহ হলো বুধ, বুদ্ধিমত্তার কারক গ্রহ। তাই নিজের মধ্যে সেলফ কনফিডেন্স, আত্মবিশ্বাস সেটুকু অবশ্যই থাকে। শনিগ্রহ যে বক্রগতিতে অবস্থানে আসছে, যার ফলে এইগুলো কিছু ইন্ডিকেট করছে। তবে অবশ্যই কিছু প্রতিকারও আছে জ্যোতিষশাস্ত্র অনুসারে, সেই প্রতিকারগুলি করলে আপনারা কিন্তু ভালো ফলাফল পাবেন। এই সময় কিন্তু কেউ আপনার নামের বদনাম করতে পারে, মনে রাখবেন। তাই এখান থেকেও কিন্তু আপনাকে দ্রুত তৈরি করতে হবে। হয়তো কাউকে অ্যাডভাইস দেয়া বা যে কাউকে আপন করে নিয়ে আপনি সমস্ত কিছু নিজের বিষয়টা তুলে ধরলেন, সেই ব্যক্তির কথায় মোহিত হয়ে গেলেন, সেক্ষেত্রে কিন্তু আপনি সমস্যায় পড়তে পারেন। মূলত এই যে শনিগ্রহ retrograde হচ্ছে, ব্যবসা ক্ষেত্রে আপনাকে নতুন করে যখন আপনি কোনো রকম ইনভেস্ট করবেন, সেক্ষেত্রে আপনাকে চিন্তাভাবনা ভালো রাখতেই অবশ্যই হবে। তবে কি করতে পারেন, অবশ্যই আপনারা শনি মন্ত্র উচ্চারণ করতে পারেন, ওং সোম শনীশ্বরায় নমঃ 108 বার মন্ত্র জপ করতে পারেন, বা আপনারা লোহার আংটি ধারণ করতে পারেন শনিবার, এখানেও আপনারা ভালো ফলাফল পেতে পারেন কন্যা রাশি আপনারা যারাই রয়েছেন। এই যে বক্রগতিতে আসছে শনিগ্রহ, সপ্তম ঘরে অবস্থান করে আছে মীন রাশির ঘরে। মাসভিত্তিক রাশিফল দেখবেন, সেখানে অবশ্যই প্রত্যেকটা মাসে পুঙ্খানুপুঙ্খ আপনারা কেমন ফলাফল পাবেন 9টি গ্রহের বিচার বিশ্লেষণ আলোচনা করা হবে। আপনার সবাই ভালো থাকুন, আনন্দে থাকুন, ভগবান আপনাদের মঙ্গল করুন। ধন্যবাদ।